নমস্কার, ওরাও কথা বলাতে সকল দর্শককে স্বাগত এবং প্রণাম। আজকে আমরা যে অ্যানিমেলটিকে নিয়ে আলোচনা করছি এটি হলো নীলগাই। মোটামুটি আমাদের ভারতের কম বেশি প্রত্যেকটা জঙ্গলে এদেরকে দেখা যায়। এরা ওয়াইল্ড অ্যানিমেল। এদের বডি একটু বিদঘুটে টাইপের, মানে এদের বডি বা শরীরে হরিণের সঙ্গেও যেরকম মিল পাওয়া যায়, ঘোড়ার সঙ্গেও মিল পাওয়া যায় এবং গরুর সাথেও মিল পাওয়া যায়। এদের বডি স্ট্রাকচারটা অনেকটা ঘোড়ার মতন, বিশেষ করে সামনের পা যথেষ্ট উঁচু এবং পেছনের দিকটা একটু নিচু হয়। পেছনের পা একটু গ্যাড়া, সামনের পা লম্বা হয়, তার জন্য আপনার পেছনের দিকটা এরা নিচু হয়ে থাকে। এরা প্রচণ্ড জোরে দৌড়াতে পারে এবং ঘাড়ে বন্য শূকরের মতন বা ঘোড়ার মতন ছোটো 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 লোম থাকে। মেল নীলগাই বা পুরুষ নীলগাই সাধারণত ধূসর রঙের হয়ে থাকে এবং বা কোনো কোনো সময় নীলচে আভাও দেখা যায় রোদের জন্য। তো সাধারণত এর থেকেই নীলগাই বলা হয় বা নামকরণটা হয়েছে। এবং ফিমেল নীলগাই সাধারণত আপনার ব্রাউন রঙের হয়ে থাকে, খয়েরি রঙের। ফিমেল নীলগাই এবং বাচ্চা নীলগাইও হয়, ব্রাউন রঙের হয়ে থাকে। এদের শিং অর্ধগোলাকৃতি হয়ে থাকে। মাথার দিকটা সাধারণত মেল নীলগাইয়েরই ইয়ে হয়, শিং হয়। এক একটা পুরুষ নীলগাই মোটামুটি একশো তিরিশ থেকে একশো চল্লিশ সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয় এবং কোনো কোনো ক্ষেত্রে দেড়শো সেন্টিমিটারও পর্যন্ত দেখা গেছে। ফিমেল নীলগাই তুলনামূলক সাইজে একটু ছোট হয়। এদের চোখের নিচটায়, চোখের সামনে সাদা ফুটকুড়ি এবং উভয়েরই মেল এবং ফিমেল এর উভয়ের গালেই সাদা দাগ থাকে। মেলের গলার নিচে দুটো লোমের একটা লোম থাকে এবং মেল এবং ফিমেল উভয়েরই খুরের ওপরটা সাদা দাগ সাদা দাগ থাকে, সাদা লোম দ্বারা আবৃত থাকে এবং লেজের ডগাও সাদা লোম দ্বারা আবৃত থাকে। এরা সাধারণত দলে ঘুরে বেড়ায়। কোনো কোনো ক্ষেত্রে কুড়িটি দলও দেখা গেছে। অবশ্য কুড়িটির দলে সবসময়ই আপনার মেল ফিমেল তো বটেই, তার সঙ্গে শিশু, যুবক, বৃদ্ধ সবাই মিলেই থাকে। এদের এরা সাধারণত জঙ্গলে যেরকম থাকে, জঙ্গলের থেকেও চাষবাসে বিরাট ক্ষতি করে। জঙ্গলের আশেপাশে বা বন জঙ্গলের আশেপাশে যেসব চাষ জমি, সেই চাষ জমিতে একটা ব্যাপক ক্ষতি এরা করে থাকে নেমে এসে। এরা সাধারণত সকালবেলায় এবং বিকেলবেলায় খাবার খায়, আর বাকি সময়টা গাছের ছায়াতেই ঘুমিয়ে থাকে। এরা এরা খুব দ্রুততার সঙ্গে দৌড়াতে পারে। এটাই একমাত্র ওদের বাঁচার বা আত্মরক্ষার একটা জায়গা, প্রচণ্ড জোরে দৌড়াতে পারে। তবে আস্তে আস্তে এই নীলগাইয়ের সংখ্যা দিন দিন কিন্তু যথেষ্ট পরিমাণে কমে যাচ্ছে, যেটা আমাদের কিন্তু বাস্তুতন্ত্রের একটা ওপরে যথেষ্ট ভূমিকা পালন করে।
এর কমে যাওয়ার কারণ হচ্ছে প্রচণ্ড পরিমাণে শিকার করা এবং কিছু মানুষ আছে যারা আপনার সুন্দরবনে বা অনেকে আছে শৌখিন ঘরে পোষার জন্য এদেরকে নেওয়া নিয়ে ঘরে বেঁধে পোষে। তো এই কারণের জন্য আস্তে আস্তে কিন্তু নীলগাইয়ের সংখ্যা ব্যাপক পরিমাণে কমে যাচ্ছে। আপনাদের সকলকে অনুরোধ করবো আস্তে আস্তে যাতে এই সুন্দর প্রাণীটি আমাদের পরিবেশে বেঁচে থাকুক, সেই আশায় আপনাদের কাছে করব। কারণ এই প্রাণীটি আমাদের কিন্তু বাস্তুতন্ত্রে একটা খুব বড় ভূমিকা আছে। প্রাণীটি যদি আস্তে আস্তে শেষ হয়ে যায় তাহলে কিন্তু বাস্তুতন্ত্রের ওপর একটা বিরাট চাপ পড়বে।